Global warming এর কথা মাথায় রেখে একদিকে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma গাছ লাগানোর উপর জোর দিচ্ছেন, নিজেও সময়ে সময়ে গাছ লাগাচ্ছেন। নিজের হাতে লাগানো গাছ বড় হওয়ার পর এই গাছের নিচে দাঁড়িয়ে ছবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, যাতে করে গাছ লাগানোর প্রতি উৎসাহ বাড়ে রাজ্যবাসীর। বিভিন্ন এসএইচজি গ্রুপকেও গাছ লাগানোর কথা বলছেন মুখ্যমন্ত্রী। গাছ লাগিয়ে জিপিআরএস লোকেশন দিলে দশ হাজার টাকা করে সরকারের তরফে এসএইচজি গ্রুপগুলোকে ঋণও দেওয়া হয়েছে। এই শর্তেই যে লাগানো গাছটি রক্ষণাবেক্ষণ ও ঋণ প্রাপককে করতে হবে। সবুজ বাঁচাতে এবং বাড়াতে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবি রাখে, কিন্তু বাস্তবে কি গাছ লাগানো এবং সবুজ রক্ষণাবেক্ষণে ঝোঁক বেড়েছে রাজ্যবাসীর? অন্তত cachar এর কাটিগড়ায় বড়াইল অভয়ারণ্যের ইকো সেন্সিটিভ জোনে নিত্য বন ধ্বংসযজ্ঞ দেখলে যে কারোর মনেই প্রশ্ন উঁকি দেবে। একবার নিজের চোখেই দেখুন বড়াইলের ইকো সেন্সিটিভ জোনে কিভাবে তছনছ করে দেওয়া হচ্ছে সবুজ বনাঞ্চল। তবে শুধু যে সবুজেরই ধ্বংসযজ্ঞ চলছে তা নয়, নদী খনন করে অবাধে বালু পাথর, ঝামা পাথর পাচারে চলছে প্রতিনিয়ত। আমজনতার অভিযোগ, এই অবৈধ কর্মকাণ্ড চলছে মূলত কালাইনের রেঞ্জ অফিসার পঙ্কজ কলিতার যোগ সাজসে। এই অবৈধ কারবারেই জড়িত লাখরি আলতাফ থেকে শুরু করে কালাইনের ব্যবসায়ী বিপ্লবকান্তি পাল ওরফে নীলু পাল সহ শাসক দলের একাধিক নেতা, পাতি নেতা। এ নিয়ে বারবার অভিযোগ উঠল ডেম কেয়ার কালাইন রেঞ্জ অফিসার পঙ্কজ কলিতা। রেঞ্জ অফিসার কলিতার বিরুদ্ধে এখনই যদি কঠোর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে হয়তো একদিন বড়াইল অভয়ারণ্যের ইকো সেন্সিটিভ জোন নামটায় শুধু রয়ে যাবে, উধাও হয়ে যাবে এখানকার যাবতীয় প্রাকৃতিক বনজ সম্পদ। এ নিয়ে রেঞ্জ অফিসার পঙ্কজ কলিতাকে জিজ্ঞেস করলে তিনি জানান, বড়াইলের ইকো সেন্সিটিভ জোন এলাকা তাঁর আওতায় পড়ে না, কিন্তু এভাবে ধ্বংসযজ্ঞ চললে এখানকার প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এটা কি আপনার দায় নয়? তাকে এই প্রশ্ন করলেও সদুত্তর পাওয়া যায়নি। Bureau report, Barakbani news network.